বন্ধুরা, আজকে চিড়ের পকোড়া বানিয়ে নিলাম, পুরো ভিডিওটা দেখবে। চিড়ের পকোড়া তোমরা সবাই বানিয়ে নিতে পারো। আমি কিভাবে বানিয়ে নিয়েছি তোমাদের সাথে শেয়ার করে নিলাম। এক কাপের থেকে অল্প কম চিড়ে নিয়ে নিলাম। চিড়েগুলি ভালো করে ধুয়ে নেব। চিড়েগুলির মধ্যে জল দিয়ে দিলাম। এভাবে ডলে ডলে চিড়েগুলি ধুয়ে নেব। অল্প জল দিয়ে ধুলে হবে না, বেশি করে জল দিয়ে ধুয়ে নেব। চিড়েগুলি ভালো করে ধুয়ে নিয়েছি। অল্প জল দিয়ে ভিজিয়ে রেখে দিলাম, বেশি জল দেব না। যতটুকু জল দিয়েছি চিড়েগুলি আলাদা করে ছাঁকার প্রয়োজন হয়নি, একদম শুকনো শুকনো রয়ে গেছে। তিনটে আলু নিয়ে নিলাম, আলুগুলি সিদ্ধ করে নিয়েছি। আলুগুলি কুড়ানো দিয়ে কুড়িয়ে নিচ্ছি। আলুটা কুড়িয়ে নিয়েছি। চিড়েগুলি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কীরকম ভিজে গেছে। বেশি শক্ত হয়নি আর বেশি নরমও হয়নি। চিড়ে পকোড়ার মধ্যে কী কী দেবো সব কিছু কেটে নিয়েছি। আদা, ধনে পাতা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা সব কিছু কুচি করে কেটে নিয়েছি। চিড়েগুলো হাত দিয়ে ভেঙে দিচ্ছি। তোমরা চাইলে বেশি গুঁড়ো করে দেবে, আমি এইভাবেই দেব। চিড়ের মধ্যে আলুটা দিয়ে দেব। আলুগুলি দিয়ে দিচ্ছি, পেঁয়াজটাও দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কা কুচি, আদা কুচি, ধনে পাতা কুচি সব কিছু দিয়ে দিলাম। আরও কী কী দেবো তোমরা দেখো। লবণ হলুদটা তো দিতেই হবে, দিয়ে দিলাম। দিয়ে দিলাম কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর চিনি। আর দিয়ে দিলাম ভাজা মশলা গুঁড়ো। তোমরা চাইলে চাট মশলার গুঁড়ো ব্যবহার করে নিতে পারো বা জিরে গুঁড়ো। এই মশলাটার মধ্যে ধনে, মরি, জিরে আর শুকনো লঙ্কার গুঁড়ো আছে। একসাথে ভালো করে মেখে নেব।
সব কিছু ভালো করে মেখে নিয়েছি। হাতের মধ্যে একটু তেল লাগিয়ে তোমরা যেরকম শেপে বানিয়ে নিতে চাও সেরকম শেপে বানিয়ে নেবে। আমি চ্যাপটা চ্যাপটা করে বানিয়ে নিয়েছি। 5-7টে বানিয়ে নিয়েছি, বাকিগুলিও বানিয়ে নেব। কড়াইটা বসিয়ে দিলাম, কড়াইতে রিফাইন তেল দিয়ে দিলাম। সবগুলি বানিয়ে নিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, পকোড়াগুলি দিয়ে দেব। প্রথমত পকোড়াগুলি দেওয়ার সময় গ্যাসের আঁচটা বাড়িয়ে রাখতে হবে। পকোড়াগুলি দিয়ে দিচ্ছি। পকোড়াগুলি দেওয়ার পরে গ্যাসের আঁচটা মিডিয়ামে রাখতে হবে। পকোড়াগুলি এক পিঠ হয়নি, আরও পরে উল্টে দেব। উল্টে পাল্টে পকোড়াগুলি ভেজে নিয়েছি, এখন নামিয়ে নেব। বাকি পকোড়াগুলিও ভেজে নেব। তোমরা সবই জানো চিড়ের পকোড়া বাইরে থেকে ক্রাঞ্চি থাকে আর ভিতরে একদম নরম থাকবে। দারুণ খেতে হয়েছে, তোমরাও বানিয়ে খেয়ে দেখবে। বাকি পকোড়াগুলিও ভেজে নেব। তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, বাইরে থেকে একদম মুচমুচে হয়েছে, ভেতরটাও তোমাদেরকে দেখিয়ে দেব। বাকি পকোড়াগুলিও ভেজে নিচ্ছি। আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, আমার পাশে থাকবে। টমেটো সস নিয়ে নিচ্ছি, আমরা খাবো। দারুণ খেতে হয়েছে, তোমরাও বানিয়ে খেয়ে দেখবে। আমি আর আমার ছেলে খাচ্ছি, খেতে খেতে সবগুলো খেয়ে ফেললাম। নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ সবাইকে।